শুভ সকাল বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো পুরো ব্লগটা দেখো আমাদের, আমার আর মিঠু। তো আজকে যেহেতু কি বলবো, আজকে সকাল সকাল মিঠুকে খাইয়ে দিয়েছি, কারণ আজকে একটু আমার শ্বশুর বাড়িতে যাব। তো মিঠুকে এখন বাড়িতে রেখে যাব, কারণ আমার ছেলে আছে যে ওর দেখাশোনা করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি মানে চলে এসেছি, বাড়ি চলে এসেছি। আসল ভিডিও সে সময় বানানো হয়নি। আর সব মানে সকাল সকাল এত মানে তাড়াতাড়ি এসেছি, তখন কটা বাজে, ওই ছটা হবে, পাঁচটা চল্লিশ কি ছটা। তো এত ঠান্ডা ছিল, মানে অনেক ঠান্ডা ছিল, তো ওই জন্য ভিডিও বানানো হয়নি। আর কি বলবো, ঠান্ডাতে এসে উনুনের কাছে বসে গেছে, দেখলাম মানে এসে দেখছি যে বৌমা রান্না করছে, তো আমি ওখানে বসেছি। তো আলু পোস্ত চাপিয়েছিল। তো দেখো আমাদের এখানে বাইরে রান্না হয়, বেশ সুন্দর ফাঁকা জায়গা। আর এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি। তো বাড়িটা দেখো এখন মানে ভেঙে গেছে পুরোটাই, অনেকটাই ভেঙে গেছে, মানে সেরকম আর ওইটা ব্যবহার করা অতটা মানে যাবে না, একদমই ভেঙে গেছে। ওই যে দেখাই যাচ্ছে, দেখো তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো দেখতে থাকো। তো সামনে কি হয়েছে, একটা কুকুর মানে ভিতরে বসে আছে, তো আমার অনেক ভয় করছিলো, ওই জন্য আমি যেতে পারছিলাম না। ও দেখাবো তোমাদেরকে অবশ্যই, ভিতরে কুকুরটা বাইরে বেরোলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো এই হচ্ছে আমাদের সামনে, মানে বাইরে দুয়ার, ওই উঠোন, যেটা বলে উঠোন। তো এই যে এখানে বৌমা রান্না করছিল, মাংস চাপিয়েছে, দেখো মুরগির মাংস। তো ভাসুরের ছেলেটা সব কিছু নিয়ে এসেছিলো, রান্না করছিল, বৌমা রান্না করছিল। তো আমি কিছুটা একটু মানে বসেছিলাম উনুনের কাছে। তো এই হচ্ছে আমাদের বাড়ি। তো দেখো, আর এইখানে মানে ওই যে পুরোটা এখনও কপাট লাগানো হয়নি। বেরিয়ে এসেছি, কারণ তোমাদেরকে যদি যাওয়ার আগে মানে ভিডিও ওখানে দেখাতে পারি আসল বা মানে কি হয়েছে, ওই ঘরটাতে সেরকম ব্যবহার করা হয়নি। তো একটা কুকুর দেখছিলাম যে বসেছিল, তাই আমি ভিতরে যেতে পারলাম না। তো আমি বাড়ি থেকে কিছুটা দূরে ওই পাশে পাশের দিকে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো যে সামনে আমাদের কিছু ফাঁকা জায়গা আছে, ওই দিকটা দেখাবো তোমাদেরকে। চলো ভিডিওটা। তো আমাদের এই পাশে একটা পুকুর আছে, তো দেখতে থাকো তোমরা। এখানে কি হয়, আগে মানে যখন আমি শ্বশুর বাড়িতে থাকতাম, তো এখানে আমাদের মানে বাসন সব কিছু এখানে ধোয়া হয়, তো চান করা হয়নি, তো এখানে বাসন ধোয়া হয় সব কিছু মোটামুটি। আর এখানে দেখো সামনে যেহেতু মানে ওই জন্য অনেক জলটা কাজের, আর এখানে দেখতেও খুব সুন্দর চারদিকে, তোমরা দেখতে থাকো আর খুব ভালো লাগবে অবশ্যই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। শ্বশুর বাড়ির এখানে মানে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার জন্য তোমাদেরকে পরের ভিডিওতে দেখতে হবে। তো তোমরা মানে পরের ভিডিওটি দেখবে, ওখানে সব কিছু পেয়ে যাবে দেখতে সুন্দর সুন্দর জায়গাগুলো। কী হয়েছে, এটা সেই পুরোনো ঘর, এখানে সবাই থাকা হতো, তো সেই জন্য ছবিটা এখনও এখানেই আছে। তো এখন মানে যখন হয়তো সরাতেই হবে, এখানে তো আর রাখা যাবে না। আর যখন ওই মানে কি বলবো, ঘরটার অবস্থা দেখো পুরো ভেঙে গেছে একেবারে।
আর কুকুরটা দেখো, আমি ভেবেছিলাম বেরিয়ে গেছে, ও আবার চলে এসছে। আর এখানে আগে মানে এখানে ব্যবহার করা হতো, তো এখন অতটা ব্যবহার হয় না। আর ওই যে রান্না হয়ে গেছে, তো আমরা খাবার খেতে বসেছি, খাবার খাওয়ার পর বেরিয়ে যাবো। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এইভাবেই আমাদের পাশে থাকবে। আর আমাদের চ্যানেলে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আসে, তো তোমরা দেখতে থাকবে।